আমরা বীজগণিতের বর্গ নির্ণয়ের সূত্র জানি। এখন দ্বিপদী রাশির বর্গ নির্ণয়ের সূত্র। এই সূত্র হচ্ছে দুই ধরনের হয়, একটি হলো যোগের মাধ্যমে, আর একটি হলো বিয়োগের মাধ্যমে। তাহলে আমরা কি করব? তাহলে আমরা প্রথমে দেখে নিব যে এই যে দ্বিপদী রাশির বর্গ নির্ণয়ের সূত্রটা কি এবং যোগের সূত্র এবং বিয়োগের সূত্র। যেমন যোগ যেটা হয়, যোগ যেটাকে আমরা বলি a plus b whole square, এটা মানে হচ্ছে লেখা যায় a square plus 2ab plus b square। দ্বিপদী রাশি অর্থাৎ যে রাশির পদ দুইটি, এ একটি পদ, বি হলো আরেকটি পদ। এখন এটা যোগের মাধ্যমে প্রকাশ করা হয়েছে। দ্বিপদী রাশির বর্গ নির্ণয় সূত্র যেটা হলো যোগের মাধ্যমে এ প্লাস বি, এটা হচ্ছে যোগের মাধ্যমে। আর বিয়োগের মাধ্যমে যেটা বর্গের সূত্র সেটা হচ্ছে a minus b whole square equal a square minus 2ab plus b square। এখন আমাদের প্রথম বা এক নম্বর সূত্রটি এটা হলো যোগের মাধ্যমে, আর দুই নম্বর সূত্রটি এটা হচ্ছে বিয়োগের মাধ্যমে। এই দুটি কিন্তু বর্গ নির্ণয় সূত্র। বীজগণিতে বহুল ব্যবহৃত যে দুটি সূত্র সেটাই হচ্ছে দ্বিপদী রাশির বর্গ নির্ণয় সূত্র, যেটা হচ্ছে তার মধ্যে একটি হচ্ছে যোগের মাধ্যমে, অপরটি হচ্ছে বিয়োগের মাধ্যমে। এখন কথা হচ্ছে এই যে যোগের মাধ্যমে যে সূত্রটা আছে square plus 2ab plus b square, এটা চাইলে আমরা যদি এইভাবে প্রকাশ করি b plus a whole square, অর্থাৎ b square plus 2ba plus a square, এই দুটির মধ্যে কিন্তু কোনো পার্থক্যই নেই। যেহেতু যোগ, এখানে কোনো আমরা পার্থক্যই পাচ্ছি না। কেন পাচ্ছি না একটু সাজায় লিখি। এটাকে চাইলে আমরা যদি এ স্কোয়ারটা আগে লিখলাম, এই মাঝখানে যেটা আছে 2ba, এটাকে 2ab লিখলাম আর বি স্কোয়ার লিখলাম। এই যে দুটি যে ধাপ আসলো, এই ধাপ দুটির মধ্যে কোনো পার্থক্যই নেই। আর বি প্লাস এ হোল স্কোয়ারকে চাইলে আমরা এ প্লাস বি হোল স্কোয়ারও লিখতে পারি। আচ্ছা, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারকে আমরা অনায়াসে b plus a whole square লিখতে পারি, কোনো পার্থক্য নেই। এখন কথা হচ্ছে যোগের যে বর্গনির্ণয়ের সূত্র, যে বৈশিষ্ট্যটা খেয়াল করলাম, যেহেতু যোগ 2 যোগ 3ও 5 হয়, যেমন 2 যোগ 3 এটাও হবে 5, 3 যোগ 2 এটাও হবে 5।
এটাতে কোনো সমস্যা নেই, অর্থাৎ যোগ বিনিময় বিধি সমর্থন করে, অর্থাৎ দুইটি সংখ্যাকে আমরা অবস্থান বিনিময় করলাম, তারপর যোগের মানে কোনো পার্থক্য হয় না। কিন্তু বিয়োগের ক্ষেত্রে কিন্তু পার্থক্য হয়। যেমন 3 মাইনাস 2 এটা হবে +1, আর 2 মাইনাস 3 এটা হচ্ছে -1, এখানে কিন্তু পার্থক্য হয়। এখন কথা হচ্ছে এই যে 2 নম্বর যে বিয়োগের মাধ্যমে যে সূত্রটা, এটাকে আমরা কি b minus a whole square এটার মাধ্যমে কি প্রকাশ করতে পারি? আচ্ছা, আর এটার মাধ্যমে যদি প্রকাশ করি তাহলে কি আমাদের মানে কোনো পরিবর্তন হবে? যেমন বিয়োগের ক্ষেত্রে হলো আমাদের, যোগের ক্ষেত্রে কিন্তু কোনো পার্থক্য হলো না, 2 + 3 5, 3 + 2 5, কিন্তু বিয়োগের ক্ষেত্রে কিন্তু পার্থক্য হলো 3 মাইনাস 2 1 হয় আর 2 মাইনাস 3 -1 হয়। আচ্ছা, এখানে যোগের ক্ষেত্রে পার্থক্য নাই, বিয়োগের ক্ষেত্রে পার্থক্য হলো। আর আমরা যোগ বোধক বা যোগের মাধ্যমে যে বর্গের সূত্রটা জানি, এখানেও দেখলাম যে আমরা যে অবস্থার বিনিময় করলাম, যেটাকে আমরা বিনিময় বিধি বলি, সেক্ষেত্রেও যে মান পেলাম আর পূর্বের যে অবস্থান যে অবস্থায় ছিল সেখানেও কিন্তু মান আমরা একই পেলাম। কিন্তু বিয়োগের ক্ষেত্রে কি পার্থক্য হয়? এখন এই বিষয়টা আমরা গাণিতিকভাবে দাঁড় করানোর চেষ্টা করব যে বিয়োগের যে আমাদের বর্গ নির্ণয়ের সূত্র আছে বিয়োগের মাধ্যমে প্রকাশিত, সেক্ষেত্রেও যদি আমরা অবস্থান বিনিময় করি, বিয়োগের মতো কি বিয়োগের বর্গ নির্ণয়ের সূত্রটারও মান ভিন্ন হয় কি না, এখন আমরা সেটা গাণিতিকভাবে বিষয়টা ব্যাখ্যা করার চেষ্টা করব। আচ্ছা, এখন আমরা দেখি a minus b whole square equal হচ্ছে a square minus 2ab plus b square, এটা আমরা জানি। আচ্ছা, এখন আমরা যে বিষয়টা বোঝার চেষ্টা করব সেটা হচ্ছে a minus b whole square সমান সমান আমরা লিখতে পারি, আচ্ছা এখানে একটা -1 নিলাম, -1 কমন নিলাম, সেক্ষেত্রে কি হচ্ছে, সেক্ষেত্রে মাইনাস এ হবে আর এটা প্লাস বি হবে, আর সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। বিষয়টা কি দাঁড়ালো, a minus b whole square ছিল, আমরা ইকুয়াল দিয়ে -1 নিলাম, যেটাকে আমরা বলি কমন নেওয়া। আচ্ছা, আর -1 আমরা কমন নেওয়াতে কি হলো, এখানে মাইনাস এ হলো আর প্লাস বি হলো, অর্থাৎ -1 কমন নেওয়ার অর্থটা কি, কমন নেওয়ার অর্থটা হচ্ছে এই -1 দিয়ে এখন এ কেও ভাগ করব, মাইনাস বি কেও ভাগ করব। এখন -1 দিয়ে যদি এই কে ভাগ করি তাহলে হয় মাইনাস এ, আর যদি মাইনাস বি কে ভাগ করা হয় সেক্ষেত্রে হয় প্লাস বি। সুতরাং মাইনাস ওয়ান কমন নেওয়া তো মাইনাস এ প্লাস বি আমরা পেলাম। আচ্ছা, এরপর যেহেতু স্কোয়ার আছে সেক্ষেত্রে আমরা মাইনাস ওয়ানের উপর স্কোয়ার দিতে পারি, আর A minus A plus B যা বি মাইনাস এও তাই স্কোয়ার দিলাম। আর মাইনাস ওয়ানের উপর স্কোয়ার আছে সেক্ষেত্রে এটা কি হবে, মাইনাস ওয়ান দুইবার গুণ হবে অর্থাৎ প্লাস ওয়ান হবে, আর এখানে পাবো আমরা B minus A whole square. অর্থাৎ বিষয়টা কি দাঁড়ালো, বিষয়টা দাঁড়ালো হচ্ছে এ মাইনাস বি হোল স্কোয়ারও যা বি মাইনাস এ হোল স্কোয়ারও তাই। অর্থাৎ এখান থেকে কিন্তু আমরা মানে একটা সুন্দর একটা বা একটা অন্যরকম একটা সিদ্ধান্ত নিতে পারি। সিদ্ধান্তটা কি? সিদ্ধান্তটা এটা হচ্ছে যে বিয়োগের ক্ষেত্রে বিনিময় বিধি সমর্থন করে না, কেননা বিয়োগের ক্ষেত্রে বিনিময় বিধি সমর্থন করে না, কিন্তু বিয়োগের মাধ্যমে প্রকাশিত বর্গনির্ণয়ের সূত্র বিনিময় বিধি সমর্থন করে। বিয়োগের মাধ্যমে প্রকাশিত বর্গের সূত্র কি করে? বিনিময় বিধি সমর্থন করে, কিন্তু বিয়োগ বিনিময় বিধি সমর্থন করে না। আচ্ছা, কেন করে না? যেমন কিছুক্ষণ আগে যেটা দেখলাম 3 মাইনাস 2 হয় 1 আর 2 মাইনাস 3 হয় মাইনাস 1, অর্থাৎ 3 minus 2 not equal 2 minus 3, এই দুটি একই নয়, সুতরাং বিনিময় বিধি সমর্থন করলো না বিয়োগ। কিন্তু আমরা দেখি A minus B whole square equal B minus A whole square, এই দুটি সমান হয়। অর্থাৎ বর্গ নির্ণয়ের সূত্র যেটা বিয়োগের মাধ্যমে প্রকাশিত সেক্ষেত্রে বিনিময় বিধি সমর্থন করে। তাহলে আমরা একটা ভালো রকম একটা সিদ্ধান্ত পেলাম এবং সেটা গাণিতিকভাবেও সেটা আমরা ব্যাখ্যা বা ক্যালকুলেশনের মাধ্যমে কিন্তু আমরা সিদ্ধান্ত নিচ্ছি, এটা আমাদের মন গড়া সিদ্ধান্ত নয়। আর এই ধারণাটা আমরা যে কোনো গাণিতিক ক্যালকুলেশনে এটা আমরা সরাসরি ব্যবহার করতে পারবো। যদি এমন হয় যে চাচ্ছে B minus A whole square এই ফরম্যাটটা আমাদের আসছে A minus B whole square, এটা আমরা অনায়াসে B minus A whole square এই ফরম্যাটে নিয়ে যেতে পারবো। যেমন হতে পারে এরকম যে আমাদের চাচ্ছে cos theta minus sin theta whole square, এটা আমাদের চাচ্ছে বা আমাদের প্রমাণের সুবিধার্থে cos theta minus sin square whole square আনতে হবে বা এটাই প্রমাণ চাইছে, কিন্তু আমাদের ক্যালকুলেশন করার মাধ্যমে আমরা দেখলাম যে আমাদের এই ধরনের একটা সম্পর্ক আমরা বের করতে পারছি sin theta minus cos theta whole square।
যেহেতু বিয়োগের বর্গ নির্ণয়ের সূত্রের ক্ষেত্রে অবস্থান মানে বিনিময় বিধি সমর্থন করে, সুতরাং আমরা এটা সমান অনায়াসে লিখতে পারবো যে cos theta minus sin theta whole square, এটা আমরা অনায়াসে লিখতে পারবো। এবং কেন লিখতে পারবো তারই আমরা একটা গাণিতিক ব্যাখ্যা এখানে আমরা দেখলাম। এখন আমরা যেটা করব, আমাদের যে আজকে যে ত্রিকোণমিতিক যে প্রমাণটা আমরা আজকে করার কথা সেই প্রশ্নটা দেখে সেই সমাধানটা করার চেষ্টা করব। আর যদি প্রয়োজন হয় সেই ক্ষেত্রে আমরা এই যে বিয়োগের ক্ষেত্রে বা বিয়োগ দ্বারা প্রকাশিত বর্গনির্ণয়ের সূত্রে আমরা বিনিময় বিধিটা ব্যবহার করব। তাহলে আমরা শুরু করতে পারি। আমরা এখন সমাধানটা শুরু করি। আজকে আমাদের যে প্রমাণের বিষয় সেটা এখানে কি দেওয়া আছে, sec theta into cosec theta minus 2 divided by sec theta into cosec theta plus 2 equal হচ্ছে 1 minus tan theta divided by 1 plus tan theta whole square। এটা আমাদের প্রমাণ করতে হবে। আর এটা যেহেতু প্রমাণের অঙ্ক, আর এখানে বাম পক্ষ আছে ডান পক্ষ আছে, আমরা বাম পক্ষ থেকে হিসাবটা শুরু করব। সুতরাং আমরা বাম পক্ষটা লিখে নিচ্ছি। এখানে আছে হচ্ছে sec theta into cosec theta minus 2 divided by sec theta into cosec theta plus 2। আচ্ছা, আমরা জানি যে sec theta বিপরীত অনুপাত হচ্ছে cos theta। Sec theta বিপরীত অনুপাত কি? Cos theta। সুতরাং sec theta সমান লিখতে পারি 1 by cos theta। R cosec theta বিপরীত অনুপাত হচ্ছে sin theta. সুতরাং cosec theta মানে 1 বাই sin theta. এখন আমরা এগুলো এখানে ব্যবহার করব। তা sec theta আছে, আমরা লিখলাম 1 বাই cos theta into এখানে cosec theta আছে, এখানে লিখবো 1 by sin theta minus 2। আর আমাদের হরও ঠিক একই অবস্থা, তা হরও আমরা এই কাজটাই করব, 1 by cos theta into 1 by sin theta plus 2। আচ্ছা, এখানে আমরা এখন যে কাজটা করব, খেয়াল করে দেখি এখানে কি আছে, 1 by cos theta into 1 by sine theta. এখন যদি আমরা গুণ করি সেক্ষেত্রে কি হবে, 1 by cos theta into sine theta. এখানে কি হচ্ছে 1 by cos theta into sine theta. আচ্ছা, এটা হলো -2। আর আমাদের হরও ঠিক একই কাজই হবে, কেন পার্থক্য কি দেখা যাচ্ছে, এখানে আছে -2, এখানে আছে +2। তাছাড়া লব এবং হরের মধ্যে কিন্তু তেমন কোনো পার্থক্য নাই, অর্থাৎ লবে যে কাজটা আমরা করতেছি ঠিক একই কাজই আমরা হরেও করতেছি। এখানে আমরা লিখব 1 by cos theta into sine theta plus 2। এখন আমরা কি করব, লবে করব ভগ্নাংশের বিয়োগ, হরে করব ভগ্নাংশের যোগ। সুতরাং আমরা লসাগু যেটা পাচ্ছি সেটা কি পাবো, পাবো হচ্ছে cos theta into sine theta। এখন cos theta into sine theta, আর এখানেও আছে cos theta into sine theta, ভাগ করলে 1 হয়ে যাবে, অর্থাৎ এখানে হচ্ছে 1 আর 2, এখানে 1 আছে, তাহলে 2 দিয়ে গুণ করব 2 cos theta into sine theta। আর হরে কি হবে, হরেও ঠিক একই কাজই হবে, জাস্ট খালি চিহ্নটা আলাদা হবে। এখানে ছিল মাইনাস লবে, আর হরে হবে জাস্ট প্লাস, তাছাড়া তেমন কোনো পার্থক্য পাবো না আমরা। তা 1 plus 2 cos theta into sine theta হলো। আচ্ছা, এখন কথা হচ্ছে 1 সমান আমরা চাইলে লিখতে পারবো sine theta square plus cos square theta। এই যে 1 সমান আমরা এটা লিখতে পারবো। আচ্ছা, 1 সমান আরো দুইটি ত্রিকোণমিতিক অভেদ লেখা যায়, সেটা কি, 1 সমান হতে পারে sec square theta minus tan square theta, আবার 1 সমান হতে পারে cosec square theta minus cot square theta। কিন্তু এই ক্ষেত্রে আমরা sine square theta plus cos square theta কেন ব্যবহার করব, এই জন্য ব্যবহার করব, এখানে আমাদের কি আছে 2 cos theta into sine theta। আচ্ছা, 2 cos theta into sine theta আছে, আর আমরা যদি sine square theta plus cos square theta ব্যবহার করি, সুতরাং এখান থেকে আমরা একটি বর্গের সূত্র দাঁড় করাতে পারবো। আর আরেকটি বিষয় খেয়াল করি, লবে যে হরটা আছে cos theta into sine theta, হরও আছে cos theta into sine theta, সুতরাং এই দুটো ভাগ হবে, ভাগ হয়ে 1 হয়ে যাবে। এখন 1 এর ক্ষেত্রে আমরা লিখতে পারতেছি cos square theta plus sine square theta minus 2 cos theta into sine theta, আর এখানে হবে ঠিক তাই, এখানেও একই cos square theta plus sine square theta plus হচ্ছে 2 cos theta into sine theta।
এখন যদি আমরা একটা বিষয় খেয়াল করি যে এখানে cos square theta plus sin square theta minus 2 cos theta into sin theta, অর্থাৎ এখানে a square plus b square minus 2ab, অর্থাৎ a minus b whole square, এই সূত্রটা এখানে পাওয়া যাচ্ছে। তাহলে আমরা লিখে দেই cos theta minus sin theta square দিলাম। তারপর এখানে কি আসছে? Cos square theta plus sin square theta plus 2 cos theta into sin theta। এক্ষেত্রে হচ্ছে cos theta plus sin theta whole square, অর্থাৎ a plus b whole square। এই সূত্রটা এখানে আমরা অ্যাপ্লাই করতে পারি। আচ্ছা, এখন যেহেতু লবেও স্কোয়ার আছে হরেও স্কোয়ার আছে, সুতরাং আমরা চাইলে আমরা এই স্কোয়ারটা ফার্স্ট ব্র্যাকেট দিয়ে দুটোর উপরে একবারে দিয়ে দিতে পারি, হোল স্কোয়ার, কোনো সমস্যা নাই। এখানে cos theta minus sin theta আর এখানে ডিভাইডেড বাই হচ্ছে cos theta plus sin theta। এখন একটা বিষয় খেয়াল করি, এখানে আমাদের কি প্রমাণ আনতে হবে? আনতে হবে 1 minus tan theta divided by 1 plus tan theta whole square। আচ্ছা, এখানে আমাদের চলে আসছে কি cos theta minus sin theta আর cos theta plus sin theta। এখন যদি আমরা লব হরকে cos square theta এই জন্য নিচ্ছি যেহেতু এখানে স্কোয়ার আছে, তাহলে এই রাশিগুলোর উপর অবশ্যই বর্গ আছে, সুতরাং এখানে আমরা cos square theta দ্বারা লব হরকে ভাগ করব। যেহেতু cos square theta আমরা দ্বারা ভাগ করব আর এখানে স্কোয়ারটা আছে, সুতরাং আমরা ব্র্যাকেটের ভিতরে ব্যবহার করব cos theta। আর আমরা জানি যে কোনো ভগ্নাংশে লব এবং হরকে একই সংখ্যা বা রাশি দ্বারা গুণ অথবা ভাগ করলে ভগ্নাংশের মানে কোনো পরিবর্তন হয় না, এবং এটাও আমরা জানি যে শূন্য বাদে হতে হবে সংখ্যাটি, শূন্য হওয়া যাবে না। আর cos theta তো শূন্য নয়, সুতরাং cos theta দিয়ে আমরা লব হরকে ভাগ করব। এখন লব হরকে যদি ভাগ করি সেক্ষেত্রে হবে cos theta minus sin theta divided by cos theta, আর এখানে হবে cos theta plus sin theta divided by cos theta, আর আমাদের তো ব্র্যাকেট দিয়ে এই যে একটা স্কোয়ার দিয়ে দিলাম। এখন cos থিটাকে cos theta দিয়ে ভাগ করলে হচ্ছে 1, আর sin theta দিয়ে cos থিটাকে ভাগ করলে sin থিটাকে cos theta দিয়ে ভাগ করলে হবে tan theta. আচ্ছা, এটা আমরা একটু আলাদা করে লিখি, আমাদের বুঝতে সুবিধা হবে। আমরা লিখব cos theta ভাগ by cos theta minus sin theta by cos theta, আর হরও ঠিক তাই cos theta by cos theta plus sine theta by cos theta. এখানে আমরা ফার্স্ট ব্র্যাকেটে একটা স্কোয়ার দিয়ে দিলাম। আচ্ছা, এখন cos থিটাকে cos theta ভাগ দিলে হচ্ছে 1, cos থিটাকে cos theta ভাগ দিলে কি হচ্ছে 1, আর sin থিটাকে cos theta ভাগ করলে হচ্ছে tan theta, তাহলে হচ্ছে 1 মাইনাস tan theta, আর এখানে হচ্ছে 1 প্লাস tan theta, এখানে হোল স্কোয়ার। আমাদের প্রমাণটা কিন্তু চলে আসছে। আমাদের প্রমাণের বিষয়টা ছিল 1 minus tan theta divided by 1 plus tan theta whole square. আমাদেরও প্রমাণ চলে আসছে, যেটা আসছে আমরা লিখলাম রাইট সাইড প্রমাণিত। এখন কথা হচ্ছে আমরা যে প্রমাণ করা শুরু করার পূর্বে, অর্থাৎ সমাধান করার শুরুতেই যে বিয়োগের ক্ষেত্রে যে বর্গ নির্ণয়ের সূত্রটা বা বিয়োগ দ্বারা প্রকাশিত বর্গ নির্ণয়ের সূত্রের যে ধারণাটা আমরা বোঝার চেষ্টা করলাম, এই ক্ষেত্রেও এটা ব্যবহার করা দরকার হতে পারত যদি এখানে হ্যাঁ আমাদের ক্যালকুলেশন করাতে 1 মাইনাস tan theta চলে আসছে, যেটা হচ্ছে প্রমাণের বিষয়। কিন্তু যদি ক্যালকুলেশন আমরা এই ফরম্যাটটা পেতাম tan theta minus 1 whole square, সেক্ষেত্রে আমরা এই ধারণাটা ব্যবহার করে আমরা সরাসরি লিখতে পারতাম 1 মাইনাস tan theta whole square, এটা আমরা লিখতে পারতাম। যদিও এটা সাজানোর কারণে বা যে কোনো কারণে হোক ক্যালকুলেশন করছি, এখানে কিন্তু 1 মাইনাস tan theta সরাসরি চলে আসছে, কিন্তু অনেক সময় কিন্তু হয়ে যায় যে tan theta minus 1 চলে আসতে পারে। সেক্ষেত্রে আমরা a minus b whole square সমান b minus a whole square যে দুটো সমান হয়, সে ধারণাটা ব্যবহার করলে আমাদের গাণিতিক ক্যালকুলেশনটা আর একটু সহজ হবে। তাহলে আজ এ পর্যন্তই, ধন্যবাদ তোমাদের সবাইকে।